আসসালামু আলাইকুম, Parul's Kitchen থেকে বলছি, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চাঁদ রাত, ঈদের জন্য আমরা কিছু ডিম কিনে আনলাম। চাল ডাল থেকে দুই ডজন ডিম কিনে আনলাম। তারা খুব সুন্দরভাবে হোম ডেলিভারি দিয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর প্যাকেজিং করেছে। প্যাকেজিংটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর। ডিমগুলো একটা ভাঙেনি, খুব সুন্দরভাবে ডিমগুলো ছিল আর নষ্ট একটা বের হয় নাই। আর এই যে দেখুন, ঈদের জন্য স্বপ্নের থেকে কত কিছু কিনে নিয়ে আসলাম। সব রকমের রাঁধুনি মশলা, ফ্রোজেন সমোসা, দুই তিন রকমের নুডলস, আর যা যা প্রয়োজন তাই এনেছি। টক দই এনেছি, আলু বুখার এনেছি, সেমাই এনেছি, কিশমিশ এনেছি, সাথে চিনিও এনেছি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো জিনিস নিয়েছি। আর সাথে একটা আমা কফি নিয়েছি ছোট প্যাকেট, আর একটা চিকেন সসেস নিয়েছি। তো এই ছিল আজকের টুকটাক বাজার। আর হচ্ছে পাঁচ লিটার তেল এনেছি, রূপচাঁদা। আগে স্বপ্ন দেখলে তেল পাওয়া যেত না, এখন দেখি একদম সিরিয়াল দেওয়া রেখে দিয়েছে তেলের। আগে কিনতে চাইতাম, পাইতাম না, কিন্তু এখন কিনি না, এখন পাই। আর এই দেখুন, চান রাতে অনিয়াকে মেহেদি দিয়েছি। আমরা ছোটোখাটো একটা আয়োজন করেছি ঘরোয়া মাধ্যমে, যেহেতু আজকে শেষ ইফতার। তো অনিয়াকে আমি দুপুরবেলায় মেহেদি দিয়েছিলাম। আর যে দেখুন, হাঁসের মাংস রান্না করবে চাঁদ রাতের জন্য, তার জন্য মশলাগুলো মেখে নিচ্ছে। টক দই, রসুন বাটা, মাংসের মশলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ বাটা, আরও যা যা প্রয়োজন সব কিছু এখানে দিয়ে নিয়েছে। এখানে রাঁধুনি বাটা, জিরে বাটা, তো মশলা দেওয়া শেষ। এখন এগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নেবে। আজকের ইফতারে কিন্তু বেশ কিছু আয়োজন করব, রোল বানাবো, আরও সাসলিক বানাবো। তো যেগুলো প্রস্তুতি নিচ্ছি। আর এই যেখানে টক দই দিয়ে দিয়েছিল, টক দই দিতে ভুলে গিয়েছিলাম। আর এই যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তেল কিন্তু অনেক দিয়েছে মা। আর এই যে মা খুব ভালোভাবে মাংসগুলো ম্যারিনেট করছে হাতে মেখে। হাঁসের মাংসটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল। এটা তিন কেজি ওজনের রাজা হাঁস যে গ্রাম থেকে এনেছিল সেটা, যেহেতু ভাইয়ের এসেছে তার জন্য আমার রান্না করছে। আর এই যে দেখুন বন্ধুরা, আমরা ছোটোখাটো করে একটু মেহেদির আয়োজন করেছি, সাথে শরবত, জিলাপি, বোরহানি, চিকেন সমোসা, ফলের মধ্যে রয়েছে তরমুজ, আর এই যে চিকেন রোল, আর এই যে জুসের কি সুন্দর একটা কেতলি। আর এই যে দেখুন আজকের ইফতারি, আজকে এগুলোতে ইফতারি রেখেছিলাম, আজকে শেষ ইফতার ছিল তার জন্য এগুলো রেখেছি। খুবই মজা হয়েছিল শেষ ইফতারে। আর একটা বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল, সেটা জানতে হলে পরবর্তী ভিডিওটাতে চোখ রাখবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।